নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব সজনে ডাটা দিয়ে মুসুর ডাল। সজনে ডাটা এই সময় বাজারে অনেক পাওয়া যাচ্ছে আর দামটাও বেশ কমে এসছে। আর Masoor dal দিয়ে এই রেসিপিটা কিন্তু ভীষণ টেস্টি হয় আর সজনে ডাটা শরীরের জন্য খুব উপকারী। তো আসুন দেখে নিই এই হেলদি আর টেস্টি রেসিপিটা। Masoor dal প্রথমে ভালো করে আমি পাঁচ ছবার ধুয়ে নিয়েছি যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়ে যাচ্ছে। আর তারপরে কড়াইতে যতটা Masoor dal দিয়েছি তার দ্বিগুণ জল দিয়ে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই। আর মসুর ডালটা সেদ্ধ হতেও খুব বেশি সময় লাগে না, মোটামুটি আট থেকে দশ মিনিট লাগবে। একটুখানি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর একদম সেদ্ধ হয়ে গলে যাওয়া চলবে না, মোটামুটি দেখুন এইরকম দানাদার থাকবে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সেই রকমভাবে ডালটা সেদ্ধ করে নেব। আর এখন এই ডালটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে রাখছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি আর দিয়ে দেবো এক চা চামচ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভাজা হয়ে সুন্দর গন্ধ বের হয়ে গেলে আমি এখানে সজনের ডাঁটা দিয়ে দিচ্ছি। দুটো বেশ মোটা মোটা সজনের ডাঁটা আমি খোসা ছাড়িয়ে নিয়ে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। আর এখন অল্প সামান্য সময়, মোটামুটি দু তিন মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তেলের মধ্যে সজনে ডাঁটাটা নাড়াচাড়া করে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কিন্তু এখানে সজনের ডাঁটাতে কোনো রকম কালার আসবে না বা একদম ভাজা ভাজা করার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি ডালটা। প্রথমে দু হাতা ডাল আমি এমনি এমনি দিয়ে দিলাম, কেননা একদম যে গরম কড়াই তার উপরে পুরো ডালটা একেবারে ঢাললে ছিটকে আসার সম্ভাবনা থাকে, সেজন্য আগে অল্প একটু ডাল দিয়ে দেওয়ার পরে আমি পুরো ডালটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, ডালে খুব বেশি হলুদের দরকার নেই, আর আন্দাজ মতো দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন একটা অন্য জায়গায় আমি কিন্তু জল গরম করতে দিয়েছি, কেননা ডালটা আমি পাতলা করে তৈরি করব। আপনারা যেরকম ডালের কনসিস্টেন্সি পছন্দ করেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে বেশ পাতলা করব বলে অনেকটা জল দিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে ফুটিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সজনের ডাঁটাগুলো একদম সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো একদম হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। আর তারপরে দেখাচ্ছি, দেখুন সজনের ডাঁটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর ডালও একদমই তৈরি। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো আর ডাল পরিবেশনের জন্য তৈরি। আমি এটা সার্ভ করে দেবো। আপনারা একবার এইভাবে কখনো বানিয়ে না থাকলে বানিয়ে দেখবেন সজনের ডাঁটা দিয়ে মসুর ডাল। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.